গতকাল গভীর রাতে গাজীপুরে খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে। রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে, আমরা আশা করব সেটা হয়নি, কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং। অনেকগুলো অনেকগুলো দিক থেকে এটা দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয়। গতকাল বেশ রাতের দিকে ফেসবুকে প্রথম আসছিল যে ওখানে রীতিমতো আমাদের স্টুডেন্টদের দু তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ। কিন্তু যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা সরকারের নির্লিপ্ততা এবং সরকার যেভাবে তার কাজ চালাচ্ছেন, তারা বাংলাদেশের জন্য বড় বিপদ তৈরি করতে যাচ্ছেন। আমি এখন আর রাগ ঢাক না করে সরকারকে এই ব্যাপারগুলোতে আরো শক্তভাবে অ্যাকিউজ করতে চাই। ছ মাস পর নিশ্চয়ই সরকারকে আর খুব সফটলি বলার জায়গা নেই, কারণ যখন দেখছি আমাদের দেশের একটা গণ অভ্যুত্থানের যে সুফল, একটা গণ অভ্যুত্থানের পরে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন, ট্রানজিশন, সেটা যখন এই সরকারের অথর্বতা এবং অক্ষমতার জন্য হ্যাম্পার্ড হচ্ছে, তখন কথা বলতেই হবে। প্রথমত হেডলাইন এরকম, গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলা, মাইকে ঘোষণা দিয়ে মারধরে আহত পনেরো। নিউজটা একটু ডিটেল পুরোটা পড়ি। গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদেরকে তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। এলাকাবাসী ও পুলিশ জানিয়েছেন, গতকাল শুক্রবার রাত নয়টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালান। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুর কাজী তাজউদ্দিন মেডিকেল আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠান। সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ফুটেজে দেখা গেছে কয়েকজনকে মারধর করা হচ্ছে। আহতদের নাম আছে এখানে। সিভিল সার্জন বলেছেন পনেরোশো জনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা খারাপ বলে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ যেটা জানিয়েছে সেটা হচ্ছে, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেন, বারো তেরো জন আহত হয়েছে। যেটা ইন্টারেস্টিং সেই জায়গাটাও আসি। এখানে দিবাগত রাত পৌনে দুইটার দিকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় তারা ছাত্র গাজীপুরের নেতা, এই কথাগুলো খুব মন দিয়ে শুনি। শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে শ্রীরাশ্র ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন। দ্রুত পনেরো ষোলো জন ঘটনাস্থলে চলে যান। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তারা হাতে রামদাসহ তাদের হাতে রামদাসহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই পনেরো জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে ঘটনাস্থলে গেলে তাদেরকেও পেটানো হয়। এরপর মার্চ টু গাজীপুর। অনেকগুলো প্রশ্ন। প্রশ্ন হচ্ছে বয়ানের ভিন্নতা আছে, মানে বলা হচ্ছে পুলিশ যেটা বলছে সেটা হলো ছাত্র জনতা পরিচয় দিয়ে কিছু মানুষ ওই বাড়ি ভাঙচুর করতে যায়, লুটপাট করতে যায়। খুবই সম্ভব, কারণ গত দুই তিন দিনে বাংলাদেশে যা হচ্ছে এবং যেভাবে কিছু মানুষ এটাকে উস্কে যাচ্ছেন, গিয়েছিলেন একটা সময় এবং এটার পক্ষে সাফাই গাইছেন এবং কেউ এটার বিরুদ্ধে একটু কথা বললেও তাকে সুশীল টুশীল বলে, এবং এটা সুশীল তো হচ্ছে সবচেয়ে ছোট গালি, আর ভয়ঙ্কর সব গালিগালাজ করে তাকে আক্রমণ করে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাতে এটা খুব স্বাভাবিক, হতেই পারে এরা ছাত্র জনতা। আবার হতেই পারে যখন এই ঘটনাগুলো ঘটে তখন কিছু পিওর চোর ডাকাত ছাত্র জনতা নাম দিয়ে এই কাজগুলো করবে। এটাই আশঙ্কার জায়গা ছিল। এটাই বত্রিশ নম্বরের ঘটনার পরপরই অন্যান্য জায়গায় যখন ঘটনা ঘটছে, বত্রিশ নম্বরের ঘটনার সাথে সাথে বাকিগুলো প্রথম দিন তিন চারটা একসাথে ঘটেছে, এরপর পরের দিন ঘটলো এবং সিস্টেম্যাটিকলি ঘটতে যাচ্ছে। এবং এই রকম মবকে উস্কালে আসলে থামানো যায় না। আর ওই যে বারবার বলছি, যাদের হাতে যাদের প্রতি কন্ট্রোল আছে, যে আপনারা এটা করবেন না বলার পর যে মানুষগুলো থামবে, যে মানুষগুলো ফলো করে, এর বাইরেও আরো মানুষ আছে, নানান ভেস্টেড ইন্টারেস্টের মানুষজন আছে, তারা তাদের উদ্দেশ্য সফল করতে নেমে যাবেন। সুতরাং ছাত্ররা এটা করতেই পারেন, ছাত্র জনতা, কারণ সবাই কমান্ড শোনেন নাই, তারা এটাকে লুটপাটের জন্য না, তারা এটাকে মানে স্বৈরাচারী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ মানুষ মোজাম্মেল হক মন্ত্রী ছিলেন এবং তার বাড়িটাও স্বৈরাচারের একটা নিশ্চিতভাবে প্রতীক, সুতরাং সেটা ভাঙা যায়, সেটা লুটপাট করা যায়। মানে ছাত্ররা হলে আর লুটপাট করলো না, ভাঙলো। আর কিছু চোর ডাকাত গিয়ে সেই নাম দিয়ে ভাঙবে, লুটপাট করবে। বাংলাদেশে এখন ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নাম টাম দিয়ে যে কোনো কিছু করে ফেলার মতো একটা পরিস্থিতি আছে, খুব সত্যিকার অর্থেই আছে। কয়েকদিন আগে, দু বা তিন দিন আগে উত্তরার একটা থানাতে গিয়ে কারা করেছেন জানি না, কিন্তু তারাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে থানা থেকে তাদের গ্রেফতারকৃত একজন ছাত্রকে আনার জন্য গিয়েছিল এবং যথেষ্ট মিসবিহেভ পুলিশের সাথে করেছে। ইভেন রিয়াকশনে পুলিশের লোকজনকে সাসপেন্ড টাসপেন্ড করতে হয়েছে। সো এই নাম দিয়ে এই কাজটা করা যায়, এই কাজটা করা যায়, এটা ফ্যাক্ট বাংলাদেশে এখন, এবং এই কাজটা হয়েছে কোনো না কোনো ফর্মে।
আমি আবার পাল্টা একটা প্রশ্ন করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার মুখ থেকে যে বক্তব্য এসেছে, আবারও বলছি সেটা খুবই অ্যালার্মিং। উনি বলছেন ওনাদের কাছে খবর আসে মোজাম্মেল হকের বাড়িতে লুটপাট হচ্ছে। ফাইন, ধরে নিলাম কিছু লুটপাটকারী চোর ডাকাতটা করছে, তারপর তারা পনেরো ষোলো জন গিয়ে ওটা ঠেকানোর জন্য যান। এই কথাটা শেখ হাসিনার পতনের পর থেকে বলছি, আজকে ছ মাস পরেও বলছি, ওনারা কারা ওদেরকে ঠেকানোর? ওনারা কারা? এই যে আপনারা কারা বললে রীতিমতো খুবই রিয়াকশন হয়েছিল। ওনারা কারা আমরা জানি, আমার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষজন কারা আমরা জানি, অসাধারণ রোল তাদের আছে, কিন্তু ওনারা কারা তাদেরকে ঠেকানোর জন্য? বাক্যটা হচ্ছে এটা। ছ মাস পরেও যদি এই পরিস্থিতি, মাঠে এখন তো সেনাবাহিনীও আছে উইথ the magistracy পাওয়ার, এবং এই ছাত্ররা যদি থানার সাথে কথা বলেন, প্রয়োজনে মিলিটারির সাথে কথা বলেন, সেগুলো ঠেকানো যাবে না? তারা যাচ্ছেন কেন? আবারও বলছি, তারা কারা এটা ঠেকানোর? তারা পুলিশ? মানে ছাত্রলীগ যা করতো এক সময়, যখন বিএনপি নাশকতা করতে পারে তাই আমরা মাঠে লাঠি সোটা নিয়ে বসে আছি, তখন এই কথাগুলো খুব বলতাম। আমি এই কথাগুলো আজ আবার বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশের দায়িত্ব পায় নাই। যখন দেশে সরকার ছিল না বা সরকার গঠন হয়েছে, পুলিশ ছিল না, কিছু কিছু ক্ষেত্রে তারা গেছেন, ওটুকুকেও যদি আমরা একটু ছাড়ও দিই, তখনও আমার মনে হয়েছে কতগুলো ক্ষেত্রে দরকার ছিল না, কিন্তু তারা গেছেন, কারণ সেনাবাহিনী তখনও ছিল। এই যাওয়াটা তখনও সমালোচনা করেছি, আর ছ মাস পর এই কাজটা করা কিন্তু একটা ভয়ঙ্কর সিগন্যাল দেয়। এই সরকার তাহলে কি এই ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন?